আপনার বাচ্চাকে অস্বাস্থ্যকর চিনিযুক্ত চকলেট না দিয়ে এই হেলদি বাইটটা দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য এই শীতে আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে এসেছি একদমই জাদুকরি হেলদি একটা রেসিপি। এটি আপনারা আপনাদের বাচ্চাদের চকলেটের বায়না মেটাতে দারুণভাবে কাজে লাগাতে পারেন। অস্বাস্থ্যকর খাবার, অস্বাস্থ্যকর দোকানের ক্যান্ডি না দিয়ে বাদাম এবং খেজুর দিয়ে মিক্স করে চিনি ছাড়া এই হেলদি বাইটটি তৈরি করে দিতে পারেন খুব সহজে। চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই খুব সহজে এই চকলেটটি তৈরি করে নিতে পারেন এবং ফ্রিজে রাখারও কোনো ঝামেলা নেই। শীতে এই চকলেটটি আপনার বাচ্চার ওমেগা3 এবং খেজুর আপনার বাচ্চার আয়রনের ঘাটতি পূরণ করবে, সেই সাথে বাচ্চাকেও ভিতর থেকে গরম রাখবে এবং বাচ্চাদেরকে প্রচুর এনার্জেটিক ফিল করাবে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো এই হেলদি বাইটটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ চীনা বাদাম ফ্যানে লো আঁচে টেলে নিচ্ছি। 5 থেকে 7 মিনিটের মতো লো আঁচে এই বাদামগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ, এরকম কালচে একটা কালার চলে এসেছে। তো আমি এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার একই ফ্যানে হাফ কাপ কাঠবাদাম আর সাথে 8-10টা কাজু বাদাম ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে 5 মিনিট ধরে ভেজে নিচ্ছি, একদম মৃদু আঁচে ভেজে নিচ্ছি। 5 মিনিট পর বাদামগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। যে চীনা বাদামগুলো আমি ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম সেগুলো হাত দিয়ে কষলে খোসা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু বাদামগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে খেয়াল রাখবেন কাঠবাদামগুলোকে খোসা ছাড়ানোর দরকার নেই, সেগুলো খোসা সহ দিতে পারবেন। খোসা ছাড়ানো শেষ, বাদামগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, সেই সাথে কাঠবাদামগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর 1 কাপ খেজুর আমি বিচি ছাড়িয়ে ছিলে নিয়েছি। এবার বাদামের সাথে খেজুরগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করার পর এবার ব্লেন্ডারের ছোট জারে আমি অল্প অল্প করে এই বাদামের মিশ্রণটা দিচ্ছি এবং অল্প অল্প করে ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে মিহিভাবে ব্লেন্ড করছি না, যাতে করে বাইটে বাইটে বাদামের টেস্টটা পাওয়া যায়, এই জন্য একেবারে মিহি ব্লেন্ড করছি না। 4 থেকে 5 বারে আমি খেজুর বাদামের মিশ্রণটিকে ব্লেন্ডার করে নিয়েছি। সবগুলো বাদাম মিক্স করা শেষ। এবার এগুলো একদম অনেকটা ডোয়ের আকার ধারণ করেছে। এবার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি যাতে হাতে লেগে না যায়। এবার ডোয়ের আকার দিয়ে এবার এটাকে আমি লম্বা শেপে দিয়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। একদম সহজ ওয়েতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুইটা ডো আমি একইভাবে লম্বালম্বিভাবে রোল করে নিয়েছি। এবার একটি পলিথিনে দুই পাশ থেকে দুইটি রোলকে আমি মুড়িয়ে নিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। এভাবে মুচড়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার জন্য। 6 থেকে 7 ঘন্টা কিন্তু এটা সেট হয়ে যাবে। ফ্রিজ থেকে 6 থেকে 7 ঘন্টা পর বের করে এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো শেপে। আপনারাও একইভাবে কেটে নিতে পারেন বা আরেকটু মোটা চিকনভাবে কেটে নিতে পারেন। এগুলো কিন্তু একদিনে তো আর শেষ হবে না, এই জন্য এগুলো আপনাকে চাইলে এয়ারটাইট বয়েমে ভরে রেখে দিতে পারেন নর্মাল তাপমাত্রায়। প্রায় 1 মাসের মতো ভালো থাকবে। আপনার বাচ্চার যে কোনো চকলেটের বায়না মেটাতে এটা কিন্তু দারুণ কাজ দেবে। এই হেলদি বাইটগুলো নামে যেমন হেলদি, এটার প্রতিটি পরতে পরতে কিন্তু স্বাস্থ্যকর উপাদান রয়েছে যা আপনার বাচ্চার পুষ্টি চাহিদা পূরণ করবে। এই হেলদি বাইটটি বানিয়ে রাখলে আপনাকে আর অন্য কোনো দোকানের চকলেট নিয়ে ঝামেলা পড়তে হবে না। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।